আসসালামু আলাইকুম। আমি এখন রওনা দিয়েছি দশটায় ফেনীর উদ্দেশ্যে। তো এখন হচ্ছে দাউদকান্দি, মেঘনা ব্রিজ এগুলি ফের পার হচ্ছি। তো আমি যাচ্ছি, আমার বাবা অসুস্থ, আপনারা জানেন। আমি সকালে যে ব্লগটি আপলোড করেছি সেটাতে আমি বলেছি। তো আসলে যেহেতু বাবা অপারেশন করব করবে মন মানতেছে না, সেজন্যই এখন যাচ্ছি। এসে পৌঁছে গিয়েছি, প্রায় দেড়টা বেজে গেছে। এখন এসে দেখতেছি ডাক্তার এবং নার্স সবাই ওনার যা যা করা দরকার করতেছে, কিন্তু উনি আসলে ভয় পেয়ে প্রেশার অনেক হাই হয়ে গিয়েছে, যার কারণে ইয়ে পাচ্ছে না, এই যে পায়ের অবস্থা। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, এই অনুরোধ করছি সবার কাছে। আমরা দেড়টায় এসে এখন ফেনীতে পৌঁছে হয়েছে। আমার বাবার এই যে অবস্থা, তো একটা স্যালাইন গিয়েছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, খাস করে সবার কাছে এই অনুরোধ রইল। আর রাত আটটার আটটার দিকে অপারেশন করা হবে, একদম ছোট না আবার একদম বড় না অপারেশনটা। তো সবার কাছে একটু দোয়া চাই, আমার একটু অন্তর থেকে আমার বাবার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমার বাবাকে সুস্থ করে দেয়।
দোয়া এনে সই একখানা দোয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।